প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসুন সত্যের সন্ধান করি। বাজারে দ্রব্যমূল্যর মিশ্র প্রতিক্রিয়া, জনমানুষের মাঝে একটি বিভ্রান্তি। কোনো কোনো মিডিয়া বলছে দাম কম, কোনো কোনো মিডিয়া বলছে বেশি। তবে আমি আপনাদেরকে সত্যটা তুলে ধরব, কারণ মিডিয়াতে দেখা যায় তারা ছোট করে নিউজ প্রচার করে, তাই সঠিক জিনিসটা আপনাদের বুঝতে কষ্ট হয়। আমি আপনাদের একটু যদি ধৈর্য থাকে তাহলে পুরো বিষয়টাই দেখাইতে চাই যে আসলে যারা বিক্রি করে, বিক্রেতা, তাদের কাছ থেকেই শুনবো আসলে জিনিসপত্রের কী রকম দাম। প্রথমে আপনাদের সবজির বাজারটা দেখাইতেছি, সবজি কোনটা কত করে কেজি। আসুন আপনাদেরকে আমি দেখাই, যদি আপনাদের ধৈর্য থাকে তবে একটু দেখতে পাবেন। এখানে অনেক ধরনের সবজি রয়েছে। ভাই, সবজির দাম কিরকম এখন একটু বলেন তো?
সবজির দাম আগের চেয়ে একটু বেশি।
কিরকম বেশি? আগে কত ছিল, এখন কত?
ধরেন এক কেজি মানে 10 টাকা 20 টাকা বেশি। আজকে টমেটো কালকের চেয়ে এক কেজি 30 টাকা বেশি,
30 টাকা বেশি।
এক কেজি 30 টাকা বেশি।
এর কারণ কি একটু বলতে পারবেন?
এ তো যত আইব তত দাম কম।
কিন্তু বিভিন্ন মিডিয়াতে দেখা যায় কেউ কেউ দেখায় দাম কম, কেউ কেউ দেখায় বেশি।
এ মনে করেন যত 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 ফসল যত বেশি আইব তত দাম কম, যত কমায় তত দাম বেশি।
সত্যটা কি আসলে? প্রিয় দর্শক, আমি দেখালাম আপনাদের, যত আসবে মাল বেশি সরবরাহ থাকবে তত দাম একটু কম থাকবে। সবজির বাজার দেখাইলাম। এবার আপনাদের মাঝে আমি যাব অন্য একটা জিনিস দেখানোর জন্য, যে মুরগি। আসুন মুরগির দামটা দেখি, মুরগির দামটা কিরকম। ভাই মুরগি এখন ব্রয়লার, কক, দেশিগুলো কত করে কেজি?
ব্রয়লার 170, কক 220, সোনালি 250।
তো এখন দাম একটু কমে নাই কোনো জিনিসের?
কমছে না,
কত করে কমছে?
এটা ছিল 400 টাকা কেজি, এখন হয়েছে 250 টাকা। এটি হচ্ছে 350 কেজি, এটি হচ্ছে 220 টাকা।
প্রিয় দর্শক, মুরগি বিক্রেতা ভাই বললেন যে মুরগির দাম একটু কমেছে। যাই হোক, আসুন আমরা সত্যটা জানি। এবার আমি একটু মাছের কাছে যাই, মাছের দামটা একটু দেখি। এই যে দেখেন, এখানে ইলিশ মাছ রয়েছে, রুই রয়েছে, পোয়া রয়েছে। এই যে ইলিশ। ভাই, এখন মাছের দাম কিরকম একটু বলেন তো?
এক কেজি
1700 আজকে।
কি
আজকের দাম বেশি, কেজি কেজি ইলিশ মাছ।
কেজি কি মাছ? ইলিশ মাছ। আর এই রুই পোয়া এগুলা?
এই রুই মাছ গাঙ্গের, এটি 600 টাকা কেজি।
আর পোয়া মাছ
পোয়া মাছ হলো 400 আর 500।
400 500। প্রিয় দর্শক, এক কেজির ইলিশ মাছ 1700-1800 টাকা কেজি এবং রুই দেখলেন 600 টাকা কেজি। তবে এই রুইটা নদীর রুই। এবার একটু গরুর মাংসের কাছে আমরা যাব, গরুর মাংসটা একটু দেখাই, মানুষের মনে যে মিশ্র প্রতিক্রিয়া এই বিষয়টা তুলে ধরবো। ভাই, গরুর মাংস কত কেজি বিক্রি হইতেছে এখন?
ভাই এদিকে আসেন, 750 টাকা ভাই, আমার সাথে কথা বল।
ওই যে আমার যে বিক্রেতা ভাই, কত করে চলে?
750 টাকা দাদা, আগে ছিল 800 টাকা।
আগে ছিল কত? 800 টাকা। তাহলে 50 টাকা গরুর মাংস কেজিতে কমেছে।
50 টাকা হিসাবে কমে না, আমগো লস হইতেছে। আমরা জায়গা তো বর্তমান 800 টাকা করে কিনে আনতেছে, আমরা যাচাই করে আমগো সিলিপ আছে, আমরা জায়গার তো বর্তমান 800 টাকা কিনা পড়তে, তারপর এক কেজি করে।
তাহলে গরুর মাংসে তারা লস দিয়ে বিক্রি করতেছে বলতেছেন ভাই।
হ্যাঁ ভাই,
ভাই, বাজারের অবস্থা যে আসলে এটা আমাদের সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আছে কিনা ভাই একটু বলবেন প্লিজ।
না ভাই নাই তো,
নাই, আয়ের চেয়ে ব্যয় বেশি।
একটু বেশি হইলে দেবে 20টা।
প্রিয় দর্শক, গরুর মাংসের বাজারটা দেখাইলাম, আয়ের চেয়ে ব্যয় বেশি সাধারণ মানুষ বলছেন।
না বেশি হলে দিন।
আমরা আরেকটু আপনাদের দেখাই, একটা দোকান থেকে যদি দেখাই হয়তো মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, আর কাউ কোনো দোকানে গেলাম না। আরেকটু দেখাই আপনাদেরকে ইলিশ মাছ। আর একটা দোকান দেখি, ইলিশ মাছ একটি সুস্বাদু মাছ, আমাদের বাঙালি ইলিশ মাছ খুবই পছন্দ, সবাই ইলিশ মাছ পছন্দ করে। একটু দেখি ভাই, ইলিশ মাছের দাম কিরকম এখন? কত কেজি?
এ ভাই এটি 1400 টাকা কেজি, প্রচুর দাম এখন বর্তমানে ইলিশ মাছের ভাই।
1400 টাকা কেজি। এটা ওজনে কতটুকু হবে?
ওজন আছে 600 গ্রাম,
আর এই যে এক কেজির ওজনের যেটা,
এক কেজি 100-200 গ্রাম, এটার কেজি হলো 2200 টাকা, বেশি 2000 1800।
প্রিয় দর্শক
আগে যাও পানি খাওয়া গেছে, এখন ইলিশ মাছ তো দূরের কথা, ইলিশ মাছের গন্ধও শোকা যাবে না।
ভাই একটু বলেন তো বাজারের, আচ্ছা আমরা মিডিয়াতে বিভিন্ন ধরনের দাম দেখতে পাই, কেউ বলে কম, কেউ বলে বেশি। আসলে বাজারে এসে আমরা বিপাকে পড়ে যাই সাধারণ মানুষ। আপনি একটু বলবেন, আপনিও তো বাজার করতে আসছেন।
কম বেশির ব্যাপারটা হইলো কি, যেসব জায়গা তদারকি হয়, যেসব জায়গা পর্যবেক্ষণ হয়, ওই সব জায়গা গেলে দেখা যায় কিছুটা কম। আর এইসব ছোটখাটো বাজার যেগুলো আছে ভিতরের দিকে, এগুলাতে কোনো দাম কম নেই, আর বরং আগের চেয়ে আর বাড়তি।
কিন্তু আমাদের যারা যখন সে ক্ষমতায়,
খালি মিডিয়ায় দেখি যে দাম কমছে, মিডিয়া থেকে কিনতে হয়। হ্যাঁ, খালি
আমরা যখন দেখি যে বিভিন্ন সরকার বলে যে সিন্ডিকেট, আসলে এই সিন্ডিকেটটা ভাঙতে পারে না কেন বলেন তো?
হ্যাঁ, তার জন্য দায়ী মানুষই, তার জন্য দায়ী মানুষই, আমরা নিজেরাই তো ভালো না। যে জিনিসটার দাম বাড়তি ওই জিনিসটা কিনবো না, খাবো না, তাহলে তো হয়ে যায়।
দাম বাইরে গেলে তো সাধারণ মানুষ খাইতে পারে না, রিক্সাওয়ালা গরিব মানুষ যারা তারা খাইতে পারে না, যাগো কাছে মোটা পাত্তি আছে তারা খায়। তো তারা যদি একটু বাদ দেয় যে না এই জিনিসটা এখন খাবো না, তাহলে তো হইলো।
যার কাছে অবৈধ পয়সা আছে, চুরির পয়সা আছে, এরা খাই মিয়া, আমরা খাইতে পারি মিয়া?
হ্যাঁ, তো তারা যদি একটু বয়কট করে যে না খাবো না,
ভাই আপনি একটু বলেন, এখন তো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, এখন তো যারা দেশ চালাইতেছে তারা তো অবৈধ ইনকাম করে না, আমরা এভাবেই জানতেছি।
তাইলে সব কমে যায়।
ভাই, নিত্য প্রয়োজনীয় বাজার মূল্যটা নিয়ন্ত্রণ করুক, ঠিক হইব।
ইন্ডিয়ায় এখন ইলিশ মাছের দাম বাড়ছে কেন?
বাজার মূল্য আরো বাড়ছে, ডাবল হইছে।
বাংলাদেশে মাছ দিতেছে না, তাই আগে কি পরিমাণ খাইছে, খাইতেছে না, দাম বাড়ছে।
ইলিশ মাছ আসলে আগে 1000, এখন হয়েছে 2200, 2500।
তাই বাদ দিয়ে দেয়, মাছ যদি বিক্রি না হয় তাহলে তো দাম কমে যায়।
আমরা তো আগে ভাই ঢালাওভাবে যখন যে সরকার ক্ষমতা থাকে তাকে দোষ দেই, এখন তো একটা অন্তর্বর্তীকালীন সরকার, এরা নিরপেক্ষ সরকার, তাহলে এখন আমরা কাকে দোষ দিব ভাই?
না না, এখন সিন্ডিকেট বন্ধ করুক, আবার আবার সিন্ডিকেট হয়ে গেছে বাংলাদেশ।
তত্ত্বাবধান খালি ওই আইসা ঘুরে গেলে হবে না,
তাহলে এরা সিন্ডিকেট ভাঙতে পারে না কেন?
কারণ এখন কোনো চান্দা নাই, পানি নাই, তারপরে আবার এত দাম কেন পণ্যের?
খালি আসলে ঘুরলে হবে না, এটা একদম পার্মানেন্ট সমাধান দরকার।
প্রত্যেকটা পণ্যের দাম আবার ডাবল হয়ে গেছে। ফেসবুকে দিছে পেঁয়াজ হলো 70 টাকা, পেঁয়াজ বেচে 120 টাকা, আলু দিচ্ছে 70 টাকা, আলু বেচে 40 টাকা বলছে, আলু বেচতে আছে 70 টাকা।
আচ্ছা তাড়াতাড়ি কর। আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা জিনিস, ইলিশ মাছ এই দেন, ছোট ছোট ইলিশ মাছগুলি বেচতে আছে হলো 800 টাকা কেজি, 5টা 1 কেজি, এগুলি মানুষ খাইবো কেমনে ভাই?
প্রিয় দর্শক,
ধন্যবাদ আপনারা ভাই।
আপনাকে দেখাইলাম যে বাজারের আসল দাম।
দেখেন।
আমরা যারা বিভিন্নভাবে দাম বাজারে শুনে আসি, বিব্রতকর একটা অবস্থায় পড়ে যাই, কিন্তু আসল যে দামটা, আমি আসল দামটা তুলে ধরবো আপনাদের মাঝে, কারণ আমি দায় নিব না। কারণ আমি যদি মিথ্যা কথা বলি আল্লাহর কাছে আমার পরবর্তীতে জবাবদিহিতা করতে হবে। তাই আমি কোনো কিছুই মন্তব্য করব না। আপনারা শুনুন আরেকটু দেশের বিভিন্ন নদীর মাছগুলো। ভাই এগুলো তো সব নদীর মাছ না আপনার মাছগুলো?
আপনি আগে দেখেন আমি কি কমু ভাই।
না আপনি একটু বলেন যে চাষের মাছের দাম কিরকম আর নদীর মাছের দাম কিরকম?
আমি তো সারাদিনই কই, আমি কইলে তো না ভাই, আপনার মানুষের কইতে হইব ভাই।
না আপনি একটু বলেন আপনার মাছগুলোর কিরকম দাম।
আমার মাছগুলা ভাই দাম আর কি মনে হবে ভাই, কোনটা কয় টাকা দাম কম কোন?
চিংড়ি বলেন, এই অন্যান্য মাছ বলেন।
চিংড়ি ভাই 1200 টাকা কেজি ভাই, গাং মাছ। আগে এটা দিয়ে এখানে এটা কিনে আপনি নেবেন না? নেবেন নাকি? না হলে আবার কেমন কথা বলতেছে।
প্রিয় দর্শক, আমরা দেখালাম নদীর মাছ। আমরা দুইটা মাছ বলি, একটা দেশি মাছ, একটা চাষের মাছ, এটা নদীর মাছ। প্রিয় দর্শক, আপনাদের সত্য তুলে ধরার জন্য আমি আপনাদের পাশে আছি। আমার পেজটি যদি ভালো লাগে ফলো দিন, শেয়ার করুন, সবার মাঝে ছড়িয়ে দিন। আমরা বিভিন্ন দামের বিতর্ক থেকে মুক্ত থাকি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।